বলবি কমেন্ট করতে না।
গোবিন্দনগর আনন্দদ্বার হয়ে Gobindanagar পৌর
Hi, good morning, good morning বলো, গুড মর্নিং বলো,
এবং একসাথে পানীয় জলের সংকট মেটাতে
মর্নিং মর্নিং।
গুড মর্নিং বলো।
9 ও 5 নম্বর
ও থাক, ওর মুখে ব্যথা, ওর জন্য গুড মর্নিং বলতে পারছে না।
এই প্রথমবার তার সাথে অনেক বাসিন্দাদের
তোমরা যারা যারা আছো তাদের জয়েন্ট হয়ে যাও, আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, অর্ডার আমাদের টাইম হয়ে গেছে, উপর দিয়ে
হ্যাঁ, আমাদের টাইম হয়ে গেছে, উপরে। হ্যাঁ,
পূর্ণ
চড়িয়ে এসছে যাওয়ার জন্য।
সুন্দর উপরে অর্ডার হয়ে গেছে, ঠিক আছে।
আমরা সংগঠন আপনাদের শুভেচ্ছা
কোনটা আমার কোন কমেন্ট আছে ওনার?
এটা কে?
এবং আশীর্বাদ
হ্যাঁ
এটা হনুমান বলছে,
এবং ক্রমশ আপনাদেরকে আরো
ঘেমে গেছে।
তোমাদের দুজনের মিডিলে যে আছে ওটা কি হনুমান?
পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আমাদের এই দিন রাত এক করে কাজ।
ওটা কি হনুমান? ওটা হনুমান বড় দুঃখজনক কথা, হনুমান কি
তারই মধ্যে সামাজিক এই রক্ত নিবেদন যজ্ঞ যা নিয়ে আরো একবার প্রতি বছরের মতো এবছরও উপস্থিত আমরা।
হনুমানের সাথে তো আমাকে তুলনা করছে, তাও তোমারই শোভা পাবে না তো।
আসুন সবাই মিলে রক্ত নিবেদন
দেবতা আসলে বসেছে।
এই এটা বাইরের সাউন্ড অফ করা যায় না?
সর্বদা।
সবাই একটা গ্রুপ ভিডিও কল করো।
আগামী 13ই জুন শুক্রবার সন্ধ্যে ঠিক 6টায়
কিসের জন্য গ্রুপ ভিডিও কলে কি হবে?
এটাতে কোনো অপশন নেই গো বাইরের সাউন্ড অফ করার।
বিধাননগর পৌর নিগমের 22 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং বিশিষ্ট শিক্ষক শ্রী অতীন্দ্র প্রসাদ সাহা এবং 22 নম্বর তৃণমূল কংগ্রেস কর্মী বন্ধুদের
এই জাম বলছে সবাই একটা গ্রুপ ভিডিও করতে, নামটাই খারাপ হয়ে গেল জামের জন্য। তুই
এই দেখো একজন,
পরিচালনায় রক্ত নিবেদন যজ্ঞ যা অনুষ্ঠিত হবে
মা বলছে
যারা যারা অনলাইনে আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
চণ্ডীবেড়িয়া সবুজ সংঘ
এই দেখো এরা দুজনে মিলে কি করছে।
লাস্টের কমেন্টটা কি বলেছে?
এই রক্ত নিবেদন যজ্ঞে তাই আসুন সবাই মিলে সমবেত হয়ে নতুন করে অঙ্গীকার করি, এ পৃথিবীকে
উৎসাহকে ডাকো নাকি?
উথাওকে ডাকো মানে কি?
থ্যালাসেমিয়া এবং হিমোফোবিয়া মুক্ত করি, এক নতুন পৃথিবী, এক নতুন বাংলাদেশ।
দেখো।
রক্ত নিবেদন যজ্ঞ 2000।
হ্যালো, যারা যারা আছো একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানালাম।
এটা লিখতে চাইছে যে মাই বার্ড কৃষ্ণ, এখানে লিখতে চাইছে যে আমি তোমার সাথে কথা বলতে চাই।
22 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি মাননীয় শিক্ষক অতীন্দ্র প্রসাদ সাহা এবং 22 নম্বর ওয়ার্ডের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী বন্ধুদের অপেক্ষায় থাকলাম, আসবেন।
এই যে এই যে এই যে লোকজনকে মনে আমার বিছা কানছে, দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা, দাঁতে।
তোমার ইচ্ছা ইয়ে কিনা জানি না, জুতো কে জানি বসে বসে সব জুতো ফেলাই দিচ্ছে। হ্যালো হাই, যারা আছো তাড়াতাড়ি একটু জয়েন করো। আর সবাই কেমন আছো? গরমে
একদম
আমাদের একদম পাংচার গরমের জন্য আমাদের।
আমাদের গরমে ভীষণ কষ্ট হচ্ছে সবার।
কয়টা বাজে? 10টা 40। যাবে কি? সুন্দরী ভাবি, আমাকে ডাকো সুরাজ দাস।
নমস্কার সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
সুন্দরী ভাবি, সুন্দরী মহিলা।
সবাই তাড়াতাড়ি একটু
অভিনন্দন আমাদের
মহিলা নয়,
জয়েন্ট হয়ে যাও, তাহলে তোমাদের সাথে একটু সময় গল্প করা যাবে, না হলে তো হবে না।
সোনার বাংলার জীবনযাত্রায় প্রগতির ফুলের এবং সেই সাথে সাথে আনন্দের সঙ্গে আপনাদের জানাই, আমরা যেখানে বসবাস করি অর্থাৎ রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্র এবং সেখানকার প্রথম মহিলা বিধায়ক, ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ কীর্তন শিল্পী, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্না মাননীয়া বিধায়ক,
হ্যালো, কেমন আছো? কথা বলতে গেলে না বেশি গলা আটকে যায় এখানে। হাই হাই করো, হাই হাই করো, হাই করো।
হাই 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 করতে করতে আসছে।
আমাদের সকলের প্রিয় বিদুষী অদিতি মুন্সির বিগত বছরগুলোর মতো এবছরও আবার শুরু হচ্ছে গ্রীষ্মকালীন রক্তের সংকট দূর করতে আরো একবার সারা মাস ব্যাপী রক্ত নিবেদন, অর্থাৎ এক মাস ব্যাপী এই রক্ত নিবেদন যজ্ঞে আমরা অর্থাৎ 22 নম্বর ওয়ার্ডে এবং
আপনার ভালো কি ও আপনার বাসা কোথায় লিখতে আপনার ভালোবাসা পড়ছি আমি। আমাদের বাড়ি নিউ টাউনে, এটা নিউ টাউনে আছে।
পুকুরের পাড়ে।
সেখানকার মাননীয় জনপ্রতিনিধি বিশিষ্ট শিক্ষক শ্রী অতীন্দ্র প্রসাদ
না, এটা পুকুরের পাড় না, এটা একটা বিল্ডিং আছে, আমরা বসে আছি।
আমাদের বাড়ির সামনে
আপনাদের বাড়ি কোথায়?
সাহা এবং তৃণমূল কংগ্রেসের ছাত্র, যুব, মহিলা
তোমরা কি করো সবাই?
বসে বসে গল্প
তোমরা কি করো সবাই?
সমস্ত কর্মী
করছি।
বসে বসে গল্প করছি আর লাইভ করছি।
বন্ধুরা একত্রিত হয়ে আয়োজন করেছি আগামী 13ই জুন 2022
নিউ টাউনটা হলো তোমার পশ্চিম বাংলাতে।
তুমি কি জানো কি লাইফ স্টাইল?
তোমার বাড়ি কোথায়?
স্বেচ্ছায় রক্ত নিবেদন। বিকেল যেখানে সন্ধ্যের সঙ্গে মিতালি করে, সেই গোধূলিতে
আমার ফোনটা দেখিও না, আমার ফোনটা দেখানো মানে অপমানজনক করে যে এইগুলোর
বাংলাদেশ থেকে।
দাঁড়িয়ে
জন্য।
আচ্ছা গুড, কেমন আছো?
আমরা আপনাদের সামনে নিবেদন করব এই রক্ত নিবেদন।
আর সব কটা ফোন নিয়ে নিয়ে কালকে মানে দুদিন বাদে আসবো
হ্যাঁ, আগামী 13ই জুন সন্ধ্যে ঠিক 6টায় অনুষ্ঠিত হবে আমাদের রক্ত নিবেদন।
আজকের জন্য।
হাই।
বিধাননগর পৌর নিগমের 22 নম্বর ওয়ার্ডের মাননীয়
তাই কি প্রাইস
আমরা পেশা, আমরা আমাদের পেশা কি গল্প করা,
জনপ্রতিনিধি শ্রী অতীন্দ্র প্রসাদ সাহা তার উদ্যোগে সবুজ
আড্ডা দাও।
আড্ডা দেওয়া।
সংঘ পাওয়ার হাউসের সামনে
পিএনপিসি করা।
না, পিএনপিসি আমরা করি না, নিজেদের গল্প করেই টাইম চলে যায়, দৌড়াই।
স্বেচ্ছায় রক্ত নিবেদন। আর সেখানে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
গল্প করি না, পিএনপিসি না তো কি? ও সেদিন ছিল না, তাহলে আমি তো
হ্যাঁ
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা
ছিলাম সাক্ষী।
হ্যাঁ,
বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর
জামাই বলছে সবাইকে গ্রুপে অ্যাড করো,
সবাইকে
বিধানসভা আপনাদের প্রিয় বিধায়ক
গ্রুপে অ্যাড করো।
কিরম করে?
এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্না সঙ্গীত শিল্পী বিদুষী অদিতি মুর্জির উদ্যোগে এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের
কি হবে গ্রুপে অ্যাড করে? লাইভই ঠিক আছে, তাই না বলো?
জানদার সঙ্গে আড়ি।
সভাপতি তথা বিধাননগর পৌর নিগমের মহানাগরিক পরিষদ সদস্য
আমরাও সবাই ভালো আছি।
আমার মাজায়
টাটা করে দাও।
মাননীয় দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে একটি অনন্য
তোমাদের নাম্বার দিতে চাও?
টাটা করে
সামাজিক কর্মসূচি।
তারা
টাটা।
রাজ্য জুড়ে
জুতো দেবো।
তোমার নাম্বার দিতে চাও?
গ্রীষ্মকালীন রক্তের অভাব দূর করতে
নেবে, জুতো
কিসের নাম্বার চাইছো?
আমরা এগিয়ে এসেছি রাজারহাট গোপালপুর বিধানসভা ক্ষেত্র
জুতোর? আমার হয়তো 7 আছে। তোমার?
আমারও 7।
জুড়ে এক মাস ব্যাপী স্বেচ্ছায় রক্ত নিবেদন।
তোমার? এই জুতোর নাম্বার কত? জুতো পাঠাবে বাংলাদেশ দিয়ে।
22 নম্বর ওয়ার্ডে শক্তিবেদিয়া, অর্থাৎ
5 5।
7 7 7 5 3টে 7।
আপনাদের প্রিয় সবুজ সংঘ পাওয়ার হাউসের সামনে, সেখানে অনুষ্ঠিত হবে আমাদের এই সান্ধ্যকালীন রক্ত নিবেদন।
একটা কথা বলি? হ্যাঁ বলো। কথা বলতে কোনো ভালো মারণ নেই, কিন্তু ভালো কথা বলতে হবে। এমন কোনো কথা বলো না যে আর শুনবো না।
রক্ত নিবেদনের প্রতিবদ্ধতা জীবন বাঁচুন সতর্কতা।
আমাকে, চৈতালিকে, মৌমিতাকে, গোলু গোলুকে অ্যাড করতে বলছে, মানে তোমাকে,
আগামী 13ই জুন
কোথায় অ্যাড করতে বলছে?
চৈতালিকে, মৌমিতাকে,
চৈতালি বাদ,
22 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কর্মী বন্ধুদের পরিচালনায়
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
এবং মাননীয় জনপ্রতিনিধি
চৈতালিকে বাদ দিয়ে ওর সঙ্গে কোনো কথা নেই।
এই তোমাকে বলছে পাশের দিদি ভাইটা অনেক সুন্দর দেখতে।
শ্রী অতীন্দ্র প্রসাদ সাহা তার ব্যবস্থাপনায় এক মাস ব্যাপী Rajarhat Gopalpur বিধানসভা ক্ষেত্র জুড়ে যে রক্ত নিবেদন যজ্ঞের কর্মসূচি, তার উদ্বোধন 22 নম্বর ওয়ার্ডের রক্ত নিবেদন যজ্ঞ।
ও মা গো, তাই বুঝি। Thank you thank you thank you.
আপনাদের সকলকে আমাদের এই রক্ত নিবেদন
এই পাশের দিদি তুমি না খুব সুন্দর।
তাই মনে হয় তোমার না তাই মনে হয়।
যজ্ঞে জানাই সাদর।
চুপসে গেছে, গাল টাল পুরো হয়ে গেছে।
তোমার কি বয়সটা হচ্ছে না?
ও দেখো কোথায় ঢুকেছে,
এটা দেখি
ভিউজ বাড়।
দেখা যাচ্ছে তুমি দেখিয়েছো, এটাই তো কিনেছি, টাকা নিয়ে কিনেছি আমি।
পাগল তুমি।
অবশ্যই।
130 টাকা করে দাম।
এটাই পড়া, এটা পড়া এমনি গরমে এটাই পড়া তো সবাই দেখতো না, তুমি তো আরো ফেমাস হয়ে যেতে।
এটা কিছুই করবে না।
এই বিশ্বকে শিশুর বাসযোগ্য
তো কি বলছে, ডাউনলোড করতে
এই, এইটা দেখো কি লিখেছে, কেন রোমান্টিক বা অন্য কোনো কথা বললে কি তুমি মাইন্ড করবে?
কাছে কবি অঙ্গীকার করেছিলেন, তাকে আমরাই।
ও মা গো, হ্যাঁ রোমান্টিক বলতে পারে, কিন্তু আজে বাজে এমন এতটা রোমান্টিক বলো না যে যেখানে একদম বরকে ভুলে যেতে হয়, তাই তো?
সারা পৃথিবী জুড়ে নিঃশব্দ যে সন্ত্রাস, তার নাম রক্তের অভাবে মৃত্যু। আর সারা বিশ্ব জুড়ে সেই সন্ত্রাসের বিরুদ্ধে নিঃশব্দ বিপ্লবের নাম রক্ত নিবেদন যুদ্ধ।
উনি কুয়েতে থাকে, কিন্তু দেশ বাংলাদেশ। কুয়েতে কি করো, কি পেশা তোমার?
শিশুদের বাসযোগ্য আমরা করে তুলতে পারিনি এখন এই সম্পূর্ণ পৃথিবীটাকে, কারণ তার মধ্যেও কিছু শিশু থাকে যাদের জন্মের পর মুহূর্ত থেকে লড়াই করতে হয় বেঁচে থাকার জন্য।
মাছ ধরা।
তাদের কোনো অপরাধ না থাকা সত্ত্বেও তাদের শরীরে তারা বহন করে
হ্যাঁ, তুমি জামাতেই ঢুকে
একেও দেখতে পারো, এও সুন্দরী,
তারা
হ্যাঁ,
শুধু পাশের জন্য এই একজন সুন্দরী আছে,
বাবা মায়ের জন্য সকালবেলায় স্কুলে যাওয়ার জন্য
ওই একজন বিশ্ব সুন্দরী, আমরা শুধু
এই একজন সুন্দরী আছে,
স্কুলের গাড়ি ধরতে বাড়ির সামনের
সুন্দরী হচ্ছে বিশ্ব সুন্দরী, ঠিক আছে?
এই মানে তুমি এখানে চারজন সুন্দরী আছে।
রাস্তায় এসে অপেক্ষা করতে পারে না।
কেউ রোগা, কেউ একটু গোলুমলু, কেউ একটু লম্বা, কারো
বিকেলে চুরি যাওয়া আলোয় সবুজ
পাশের
চুল ভালো।
ঘাসে
সব রকম মডেল পাবে।
দিদির হাসি দেখে ফিদা হয়ে গেছে।
তারা মাঠ, সবুজ
এই সব রকম
বলছো
ঘাস তাদের সঙ্গে কথা বলতে
মডেল পাবে।
পাশের দিদির হাসি দেখে ফিরে এই তো একটু হাসো, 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 হাসো।
পারে না। স্কুলের ঘন্টা শুনে এক চুপটে স্কুলের ব্যাগ নিয়ে তাদের বাস বেঞ্চে বসা নিয়ে সহপাঠীদের সঙ্গে ঝগড়া করা হয়,
আচ্ছা, হাসি দেখ, তুমি মাছের কাছে কিছু রান্না করেছো? মাছ?
দিদি তোমার হাসি দেখে ফিদা হয়ে গেছে দিদি।
কারণ তাদের মাসের মধ্যে বেশ কিছু সময় তাদের থাকতে হয়
মাছ করেছি ঠিক আছে, কিন্তু আমি তো ই করে এসেছি গো।
কি লিখছে গো?
হাসপাতালে অন্ধকার শয্যায়।
এখন খুব এখানে খুব SMS করা হচ্ছে, আর ওখানে করতে পারোনি যখন আমি লাইভটা করলাম।
তারা বাবা মার কাছে চাইতে পারে না চকলেট, তারা শুধু কাপড় মুঠোন করে বলে, আমরা বাঁচতে চাই, আমাদের একটু রক্ত
আবার তুমি পার্সোনাল কথা বলো, পার্সোনাল কথা তো এর সাথে বলবে।
তুমি আমার সে
দিতে পারবে? হ্যাঁ, এই সমস্ত শিশুদের
দাঁড়াও।
তুমি আমার চ্যাটিং এ চ্যাট করছো, মৌমিতা কিন্তু রেগে যাচ্ছে, চলে যাও মৌমিতার ওখানে, এখানে চ্যাট করো না, শুধু হবে আমাদের মধ্যে ঝগড়া
জন্য এখনো বাসযোগ্য করে তুলতে পারিনি আমরা এই পৃথিবীটাকে। তার কারণ জন্মের পর মুহূর্ত থেকেই তাদের লড়াই করতে হয় মারণ রোগ, থ্যালাসেমিয়া এবং হিমোফোবিয়ার সঙ্গে। বিয়ের আগে পাত্রপাত্রীর চুড়ি দাম্পত্যের জন্য আমরা কত কি না করি,
সেটা কি কাজ করে গো? এই কাজের মানে বোঝো?
না গো, ঠিক টাইম নেই।
তাবিজ, কবচ, মাদুলি, হোম, যজ্ঞ,
না, হ্যাঁ, কাজ সেটা কি?
তোমার কাজটা মানে লিখেছো ঠিক আছে, কিন্তু আমরা মানে বুঝতে পারছি না গো।
মন্দির মসজিদ, গির্জা, গুরুদ্বারাতে প্রার্থনা, পুজো অর্চনা,
আমি ওই কাজ করবো না, আমি জানি।
মানে কোনো কম্পিউটারে কাজ করো?
জ্যোতিষীর কাছে গিয়ে নিকুচি কুষ্টি বিচার, কোনো কিছুই বাদ দিই না। কিন্তু যেটা করার দরকার ছিল সেটাকেই ভুলে যাই বেমালুম কিংবা বাদ দিই।
এ ও স্টোরি দিয়েছিল,
নিকটবর্তী কোনো স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে পাত্রপাত্রীর রক্ত পরীক্ষা তারা
বলছে কি অন্য দিদিদের দেখে ভালো লাগছে না, এই দিদিটাকে দেখেই ভালো লাগছে।
কেন গো তুমি আমার উপর এত কেন ফিদা হয়ে গেলে? আমি তো বুঝতেই পারছি না।
দেখি দাঁড়া দাঁড়া, কই কই কই,
নবজাতকের ভূমিষ্ঠ হওয়া, সেটা অনেকের জীবনেই আনন্দের বদলে অভিশাপে আপনাদের কাছে তাই
না অন্য দিদিদের দেখে ভালো লাগছে না। এই কমেন্ট গুলো ভালোভাবে পড়ো, এটা মানে কমেন্ট
গুড মর্নিং, হাই।
সবিনয় অনুরোধ, পাত্রপাত্রীর বিয়ের আগে আপনাদের
পড়তে হয় মানে একটু মজা নিয়ে পড়তে হয়,
মজা নিয়েই তো পড়ছি।
ধর্মীয় বিশ্বাসকে শ্রদ্ধা জানিয়ে বলছি, আর যাই করুন আর না করুন, অন্তত রক্তটা পরীক্ষা করে দেবেন তারা থ্যালাসেমিয়ার ক্যারিয়ার কিনা, এই রক্ত পরীক্ষার দ্বারা নির্ণয়
ও হবে না এভাবে না, অন্য দিদিদের দেখে ভালো লাগছে না, ওই নীল অন্য দিদিটাই ভালো লাগছে।
আমরা একটু হাসি মজা করি, কমেডিও করি না।
করা যায়।
নীল অন্য দিদি ধরো।
থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের জন্য যদি পরিমাণে
অবশ্যই বলতে থাকেন।
পপকর্ন দিয়েছিল।
রক্তের প্রয়োজন পড়ে, ব্লাড ব্যাংকগুলোতে,
আমি যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, ওই যে রাগ করে একজন
Hi bye
তার
চলে যাচ্ছে,
tata.
জন্যে আমাদের এই আসলে এই পৃথিবীকে থ্যালাসেমিয়া মুক্ত, হিমোফোবিয়া মুক্ত করি, এক নতুন শিশুদের জন্য বাসযোগ্য পৃথিবী করি।
একজন রাগ করে চলে যাচ্ছে। তা বলুন।
এসব ঘুম ভাঙায় নিয়ে ভয় নিয়ে বেরিয়ে আসে, এসে দূর করেই
আমি একা একা কেন কথা বলবো শুধু রাত্রি।
এই তো উপরে কেন?
এই যে আমার সাথে ইনিও রয়েছেন।
আগামী 13ই জুন সন্ধ্যে 6টায় সন্ধিবেড়িয়া
কি রান্না হচ্ছে? হচ্ছে খিচুড়ি আজকে ফেনা ভাত আর ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ হচ্ছে এখানে।
আমাদের এখন গল্প করছি। কালকে কালকে খিচুড়ি ছিল।
কালকে খিচুড়ি ছিল।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়
আমাদের এইটুকু টাইম একসঙ্গে চারজনে থাকা হয়, ব্যাস। তাছাড়া সব নিজে নিজের বাড়িতে। তাই
মহিলা বিধায়ক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্না সঙ্গীত শিল্পী
বাড়ি খবর পাঠিয়ে
এই তুই বলছিস ক্যাসেট মানে কি? এই যে মানে কম্পিউটার রোবটগুলো কন্ট্রোল করে সঞ্চালন।
উদ্যোগে এবং বিধাননগর পৌর নিগমের মহানাগরিক পরিষদ সদস্য তথা
এ হয়ে গেলে ফোন করো না।
ভালো আছে।
দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব
হয়ে গেছে?
ফোন করেছিল।
কংগ্রেসের সভাপতি মাননীয় দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে একটি অনন্য সামাজিক কর্মসূচি।
হ্যাঁ চলো।
রাজ্য জুড়ে গ্রীষ্মকালীন
কটা বাজলো?
ও আচ্ছা,
রক্তের অভাব লাঘব করার লক্ষ্যে রাজারহাট গোপালপুর
11টা বাজেনি, হয়ে গেল।
রোবট গুলো কন্ট্রোল করো তাহলে মনে হয় তুমি ওই মানে কোনো বড় হোটেলে ওখানে যে রোবট থাকে সেগুলো নিয়ে কাজ করো।
বিধানসভা জুড়ে এক মাস ব্যাপী রক্ত তারই অন্যতম 22 নম্বর ওয়ার্ডে মাননীয় জনপ্রতিনিধি তথা বিশিষ্ট শিক্ষক শ্রী অতীন্দ্র প্রসাদ সাহা তার পৌরোহিত্যে এবং 22 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস ছাত্র যুব মহিলা সকলে।
আর যেতেই দেখো তো, আমি এখন যাবো না, আমার মনে হয় আমি
ও বাবা,
এখানে ফ্যানটা লাগবে।
দাঁড়া দাঁড়া বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা যাব। ওখানে আজকে কেউ নেই বাবা।
চলো নিয়ে, একটু নিয়ে চলো।
হুম, বলো।
তাড়িস না।
না জলটা খাবো।
শেষ হয়ে গেছে।
শেষ করে দিয়েছো?
হ্যাঁ,
ঠিক আছে।
না। এই
বাবা সিলেটটা দেখি ফেটে গেল শোনো, সিলেটটা টান দিয়েছো তুমি?
কি এসে গেছে না? কালকে এখানে থাকতো, ভাবতে জানি না, একটু নিয়ে চলো,
খেয়েছো নাকি? মুখে দিয়েছো?
দাও, ওই
জল খাবো।
নেই।
তুমি মুখে দিয়েছো? দাওনি তো?
দেখি বাবু, শুদ্ধ একটু দেখি। আই বিশাল, হাত দিয়ে খাই বল। এদিকে অবন্তিকা, এই আয়, খাবে আর আমার ছেলে ওই চামচ খেলা খাবে না? খাবে? ওই মগ কোথায়? চামচ কালকে দিয়ে নিয়ে আসবো। ব্যাগ নিয়ে আসো, ব্যাগ ব্যাগ।
ও আচ্ছা, না
চামচ আমি কালকে দিয়ে চামচ নিয়ে আসবো বাবা। চামচ নেই।
আমি একটু কাজে এসেছি, ওর জন্য ফোন করলাম।
না, চল বাবা।
ওই চলো টাটা।
তো চলো এখানে, এখানে চলো
হ্যাঁ,
ওই টাটা,
না। তাকাও।
এই সবাই ডিম খায় আর সব ছেলে
টাটা, কালকে আবার কথা হবে।
Yeah.
ডিম দেবো।